আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি জাহিদুল ইসলাম, মেহেরপুর জেলা, গাংনী থানা, ধানখোলা রোড, জাহিদ নার্সারি। এ দেখেন, এটা হলো ভিয়েতনামের বাউ থ্রি মালটা। তো আপনারা এই গাছে ফল টল সম্পূর্ণ দেখাইছে। দেখেন, এটা মোটা ফল আছে, বারো মেশি জাত। এই যে এই যে এখানে একটা ফল আছে, এই যে ফুল আছে, এই যে এই যে সব ফল আপনারা খুব ভালোই বুঝতে পারছেন। তো এই ফলটা আমি একটু কাটি, কাইটে একটু আপনাদের দেখানোর জন্য চেষ্টা করি। এটা হলো সবসময় ফল আপনারা গাছে থাকবে, আপনারা খেতে পারবেন। তো এই ফলটা বিসমিল্লাহ রহমান রহিম কেটে একটু দেখি কী কীরকম অবস্থা আছে। এ দেখেন, দেখেন এই রসটা কেমন দেখেন। এই যে বারো মাসে বাউ থ্রি মালটা আপনার হলো, এটা হলো আপনার কম দামের করে কোয়া তুলি তুলি খাওয়া যাবে। আপনাদের আমি দেখানোর জন্য চেষ্টা করছি। এটা হলো যা পড়ে গেলি। এ দেখেন, দেখুন, এ দেখেন কোয়া দেখেন ইজি উঠে পড়েছে। দেখেন, যারা সবসময় মালটা কমলা খেতে চান, এই যে এই জাতের জিনিসগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। এ দেখেন, দেখুন, এই যে কয়া উঠে গেছে। আপনারা এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, এটা খুব মিষ্টি, ভালো। আপনারা না খেলে তো বুঝতে পারবেন না। আপনারা আমাদের বাগান আসুন, এসে ফল খান, খেয়ে দেখুন। মন বলছে খালি খেয়েই যান, এত সুন্দর রস। আর এই রসটা দেখুন বদনার নলের মতন করে পড়ছে। এই যে এই যে বদনার নলের মতন একটা কয় যদি এত রস হয়, তাহলে আপনারা বুঝতে পারছেন। তা আপনাদের আমি গাছ দেখানোর জন্য চেষ্টা করছি। আমাদের গাছগুলো, এই যে আমাদের গাছগুলো দেখুন, এই যে আমাদের এরকম বস্তা ব্যাগে সব সেটিং করা আছে। এই যে গোড়াগুন দেখুন গাছের, আর এই যে ফল দেখুন, সব ফল সহ এইসব গাছগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান, মেহেরপুর জেলা, গাংনী থানা, ধানখোলা রোড, জাহিদ নার্সারিতে যোগাযোগ করবেন। আপনারা আমাদের চারা আছে, এই যে আমাদের সব জিও, এই যে আমাদের বস্তা ব্যাগে সব সেটিং করা, এই সেটিং করা মাল আপনারা ছাদে নিজেই বসে ফেলতে পারবেন। এখানে দেখুন, ছাদে নিজেই বসে ফেলতে পারবেন। তে এটি আদর্শ ভ্যারাইটি, আপনারা বুঝতে পারছেন। সব জায়গায় ফল আছে গাছে। আপনারা এই ফল সহ এই গাছগুলো যদি আপনারা সংগ্রহ করেন, করতে পারবেন। যদি এবারে আপনারা ফল আশা করি দশ কেজি, দু দশ কেজি করে ফল আপনারা খেতে পারবেন, দু পাঁচ কেজি দু দশ কেজি করে ফল আপনারা খেতে পারবেন। তা আমার ভিডিও কিন্তু শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।